ঘোরাফেরার ক্ষেত্রে এখন আমি বেশিরভাগ সময় প্রাধান্য দিই আমার বাচ্চা কোন জায়গাটা বেশি পছন্দ করবে, গেলে আমার বাচ্চা বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস করতে পারবে, কোন জায়গাগুলোতে গেলে সে আমাকে বিরক্ত করবে না।
কোন জায়গায়
কারণ বাচ্চারা যদি বিরক্ত করতে থাকে দেখা যায় বাবা মার ঘোরাফেরাটাই মাটি হয়ে যায়। তাই এখন নিজের পছন্দের জায়গাগুলোকে বাদ দিয়ে বাচ্চার পছন্দের জায়গাগুলোকেই নিজের পছন্দের জায়গা বানিয়ে নিয়েছি। তো চলুন শেয়ার করি এরকম একটা জায়গা যেখানে গিয়ে বাচ্চারা খুব বেশি আনন্দ করতে পারবে। শুধু বাচ্চা না, বাচ্চার সাথে সাথে আপনিও আনন্দ উপভোগ করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ব্লগটি শুরু করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome করছি আমার নতুন একটি ব্লগে। তো আমি এত অলস হয়ে যাচ্ছি দিন দিন, রেগুলার ব্লগের বদলে দেখা যায় সপ্তাহে একটা ব্লগ এখন আর আপলোড করছি না। দেখা যায় আমার কাছে ফুটেজ থাকে ঠিকই, কিন্তু আমি এডিট করতে পারি না, এডিট করতে ইচ্ছে করে না। দিন দিন এত বেশি অলস হচ্ছি যা বলার বাহিরে। তো ওই দিন অনেকদিন পরে, মানে অনেকদিন ধরেই বলছিলাম আমাকে টিএসসি নিয়ে যাওয়ার জন্য, কারণ টিএসসি আমার খুবই পছন্দের একটা জায়গা। তো সে বলছিল যে না চলো আজকে তোমাকে টিএসসি না, আজকে তোমাকে আমি আরেকটা সুন্দর জায়গায় নিয়ে যাই। তো এখানে দেখেন আমার বাচ্চার চোখে একদম ঘুম, আমার চোখেও কিন্তু প্রচুর ঘুম, কিন্তু আমরা মা ছেলে ঘোরার কথা বলে ঘুম গুলি মারুক, আমরা হচ্ছে যে সবার আগে ঘুরতে যাব। তো এই তো আমরা চলে যাচ্ছিলাম মেইনলি সারিঘাটের উদ্দেশ্যে। আর সারিঘাটে যাওয়ার পথে রাস্তাঘাটগুলো এত বেশি সুন্দর, জাস্ট হচ্ছে যে আমি দেখতে দেখতেই যাচ্ছিলাম। আমার কাছে না বেশ ভালো লাগে গাছপালা থাকলে বা চারপাশে গাছপালা থাকলে রাস্তাঘাট দেখতে দেখতে যেতে আমার কাছে খুব ভালো লাগে। মানুষের কোলাহল কম থাকলে আমার কাছে ভালো লাগে। মেইনলি এই যে সারিঘাটের যে জায়গাটা, এটা নাকি বসুন্ধরা গ্রুপের আন্ডারে। তো বসুন্ধরা গ্রুপের আন্ডারে আমি দেখেছি যতগুলাই বসুন্ধরার মতোই সেম ওয়েতে তাদের সব কাজগুলা করে। তো এই তো কথা বলতে বলতে আমরা হচ্ছে যে সারিঘাটের দিকে চলে এসেছি। আর সারিঘাট মূলত বর্ষাকালে খুবই সুন্দর থাকে, চারদিকে কাশফুলে ঘেরা থাকে, পানি ভরপুর থাকে। তো এটা মূলত একটা নদী বা কিছু হতে পারে। তো আমরা গিয়ে আসলে পানি ওইরকম পাই নাই, একদম অল্প পানি পেয়েছি, চারপাশে একদম মরুভূমির মতো ছিল। তারপরে ভালোই লাগছিল, এত বেশি বাতাস ছিল এখানে। আজকে কিছু কথা আমি অ্যাড করছি, কথাগুলো হচ্ছে যে অনেকেই মনে করে থাকে ঘুরতে যাওয়ার জন্য রেস্টুরেন্ট পারফেক্ট, বা রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করলে হয়তো বা ঘুরতে যাওয়াটা কমপ্লিট হয়। তো আমার কাছে কি মনে হয় জানেন, যে আমার কাছে মনে হয় যে ঘুরতে যাব যেহেতু টাকা খরচ করবই, আমি টাকা খরচ করে দূরে কোথাও যাব, বা যেটা আল্লাহ প্রদত্ত বা আল্লাহ দিয়েছে, যেটা দেখে মন ঠান্ডা হবে। আমরা মানুষদের তৈরি বা মানুষদের কৃত্রিম তৈরি কৃত্রিম তৈরি একটা জিনিস, বা হচ্ছে যে আমরা অনেকগুলো এক গাদা টাকা দিয়ে আমরা রেস্টুরেন্টে বসলাম, ঠিক আছে, রেস্টুরেন্টে বসার পর দেখা গেল কি যে এতগুলো টাকা দিলাম ঠিকই, কিন্তু এক জায়গার মধ্যে আমাদেরকে বসে থাকতে হলো। তো এই জিনিসটা না আমার কাছে না মোটেও ভালো লাগে না। অনেকের কাছে ভালো লাগতেই পারে বা অনেকের ভিন্ন মত থাকতেই পারে। আচ্ছা, রেস্টুরেন্টে খেলেই কি নিজেকে বড় লোক বা নিজে ক্লাসি একজন পার্সন বা নিজেকে খুব বেশি কিছু মনে করানো যায়? এটা আসলে আমার একটা প্রশ্ন। আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার কাছে মনে হয় যে ঘোরাফেরা মানে বা ফ্যামিলির সাথে বের হওয়া মানে একটা সুন্দর জায়গায় যাব, ঘোরাফেরা করব, আনন্দ উৎসব করব, রেস্টুরেন্টে খাবো বা রেস্টুরেন্টে না খাই বাহিরের বিভিন্ন খাবার দাবার এক্সপ্লোর করব। অনেকেই বাহিরের খাবার দেখে একদম ইয়াক ওয়াক কত রকমের কাহিনী করতে থাকে। আমি না সবকিছু এনজয় করি, যেমন রেস্টুরেন্টে গিয়েও এক গাদা টাকা দিয়ে খাবার খেয়ে এনজয় করতে পারি, তেমন রেস্টুরেন্টের বাইরেও পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা ফুচকা খেয়েও এনজয় করতে পারি। আর সবচেয়ে বড় কথা কি, আমার কাছে না ভালো লাগে যে রেস্টুরেন্টের থেকে আমার বেশি ভালো লাগে স্ট্রিট ফুড। ঘুরে ঘুরে দেখবো, খাবার খাবো, ঘোরাফেরা করবো, এই জিনিসটা আমি খুবই এনজয় করি। তো যাই হোক, অনেকগুলা কথাই বলে ফেললাম। এখানে হচ্ছে যে নৌকায় ওঠার জন্য আসলে আমরা যাচ্ছিলাম, আর নৌকায় ওঠার জন্য আমি বেশি চাচ্ছিলাম, কারণ ঈদের মধ্যে মানে অনেকবারই আমরা প্ল্যান করেছি যে চাঁদপুরে নৌকায় উঠবো, কিন্তু আমাদের প্ল্যান একবারও সাকসেসফুল হয়নি। তো এখানে এসে দেখলাম নৌকা, তারপরে বাপ ছেলে দুজনের একজনই উঠতে চায় না, জোর করে এক পর্যায়ে ছেলে চিল্লাচিল্লি শুরু করেছে। যেই নৌকায় উঠলো সেই হচ্ছে যে সে একটু ঠান্ডা হলো। এই দেখেন তার চেহারা এক্সপ্রেশন দেখেন, দেখলেই বুঝবেন যে সে কি চিল্লাচিল্লি করছে।
তাহলে এখন আর ভয় পাবো না।
এখন আমার আর আমি ভয় পাবো না।
এখন কেমন লাগতেছে তোমার কাছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? তাই?
হ্যাঁ।
আম্মুর কাছেও খুব ভালো লাগছে।
হ্যাঁ।
ভালো লাগছে অনেক।
হ্যাঁ।
তোমার এখন ভালো লাগছে মা?
হ্যাঁ।
তোমার এখন ভালো লাগছে?
হ্যাঁ।
ভয় লাগছে না? একটু ভয় লাগে না? আচ্ছা ঠিক আছে।
আমি তো এখন মজা মজা করে আমি এমনি এমনি ভয় পাচ্ছিলাম।
আম্মু তুমি এমনি এমনি ভয় পাচ্ছিলা, এখন মজা লাগছে?
হ্যাঁ। এটা কি?
কিন্তু এখানে তো অনেক গন্ধ।
হ্যাঁ।
কি বুড়িগঙ্গা?
হ্যাঁ।
না, এটা হলো ধনুষ।
এত গন্ধ, ময়লার গন্ধ।
আপনার না, এই কুচুরির জন্য ময়লা না, কুচুরি আছে না।
আর এই তো এখানে আমি কিছু রং ঢং করছিলাম। এখানে না আমার খুব ইচ্ছা করছিল যে একটু পাটা ভিজাই, কিন্তু পানির কালার দেখেন, পানির কালার দেখে আর পা ভেজাতে ইচ্ছা করলো না।
এটা কি চলে? রং
এটা যদি চাঁদপুরে হতো বা চাঁদপুরে নদী হতো, আমি সাথে সাথেই হচ্ছে যে পা ভিজিয়ে ফেলতাম। আর আমি এক এমন আনরোমান্টিক বেড়ালে ঘুরতে যাই যে বেড়া কিনা হাসি খুশি রং ঢং কিছুই করতে জানে না, তার মধ্যে রস কষ বলতে কিছুই নাই। মানে কোন একটা ছবি তুলতে বললো তার হাসি খুশি মনে হয় সব উধাও হয়ে যায়। তারা যদি বলে যে আসো একটা ছবি তুলি, এই কথা বললেই মনে হয় তার মুখের থেকে সব রকমের হাসি খুশি সব উধাও হয়ে যায়। এই তো এখানে নৌকা চড়াও শেষ। আমরা আসলে অনেক বেশি লেট করে ফেলি, যেখানেই যাই প্রতিদিন লেট করে ফেলি, দেখা যায় একটু গিয়ে ঘুরতে না ঘুরতেই সন্ধ্যা হয়ে যায়। আর এটা হচ্ছে যে সন্ধ্যাবেলার পর মানে সারিঘাটের অবস্থা। এই সময়টাতে মানে এই সারিঘাট একদম বর্ষার সিজনে দেখা যায় কাশ ফুলে একদম ভরপুর থাকে, কিন্তু অনেক সুন্দর লাগে। যদিও আমি কখনো আসি নাই, নেক্সট টাইম যদি আসি তখন হচ্ছে যে আমি বর্ষাকালে আসবো আর কি।
ভরপুর।
এই তো কথা বলতে বলতে আমরা হচ্ছে বের হয়ে যাচ্ছিলাম। আর আমার কাছে রাস্তাগুলো দেখতে যতটা বেশি ভালো লাগছিল তার থেকে বেশি আমার কাছে ভয় লাগছিল। রাতের বেলা বাইক রাইড আমার কাছে ভীষণ ভয় লাগে।
আসলে মানুষ বলে যে আল্লাহ মাফ করুক, মানে সব অ্যাক্সিডেন্ট থেকে নাকি বাঁচা যায়, কিন্তু বাইক অ্যাক্সিডেন্ট একবার করলে একটা না একটা ক্ষতি, খুব বড় রকমের ক্ষতি করে যায়। তো যে কারণে আসলে বাইক রাইড করতে আমার কাছে খুবই ভালো লাগে, বাইকের পেছনে উঠতে আমার কাছে বেশ ভালো লাগে, কিন্তু যখন চালায় আমার কলিজা মনে হয় আমি হাতে নিয়ে বসে থাকি, এরকম একটা অবস্থা। আর কথা বলতে বলতে এটা একটা পোর্ট ছিল, এখানে আসলে গিয়েছিলাম, কিন্তু সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আসলে এখানে দেখানোর মতো কিছুই ছিল না। তো ওই দেখেন আমার হাজবেন্ড দেখাচ্ছিল যে ওই সাইডে আসলে কি আছে, নদী পাড় আছে, ওইখানে গিয়ে বসা যেতে পারতো যদি বিকাল বিকাল আসতাম। তাই বললাম যে চলো আমরা চলে যাই, সন্ধ্যা যেহেতু হয়ে যাচ্ছে একটু বাসার দিকে এখন যাওয়া যাক। মাথাটাও ধরে আছে, ইদানিং দেখছি যে বের হলেই একটু কোনো রকম প্রেশার নিলে, একটু ঘোরাঘুরি করলেই খুব বেশি মাথা ব্যথা করে। আর এই তো কথা বলতে বলতে আমরা ওই জায়গা থেকে বের হয়ে চলে এসেছি। এই সাইডের রাস্তাঘাটগুলো না আমার কাছে বেশ ভালোই লাগছিল, একদম রাস্তাঘাট ফাঁকাও ছিল। আর এই তো এখান থেকে হচ্ছে যে আমরা চলে যাচ্ছি সদরঘাটের দিকে, যেটা কিনা আমার আরেকটা পছন্দের প্লেস। তো আমি যেটা বললাম আর কি, আমার কাছে এইসব প্লেসগুলো ভালো লাগে, যে রাস্তার পাশে বা নদীর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা, চটপটি, ঝালমুড়ি বা যে কোনো জিনিসই আমার কাছে ভালো লাগে। এইগুলো তো আসলে রেস্টুরেন্টে বসলে দেখতে পারবো না, বা রেস্টুরেন্টে বসলে তো এই জিনিসগুলা ফিল করতে পারবো না। তাই তো কথা বলতে বলতে এটা আমার যে বললাম আমার একটা পছন্দের জায়গা, যেখানে চটপটি কিনা চাঁদপুরের পরে যদি কোনো বেস্ট চটপটি আমি খেয়ে থাকি সেটি হচ্ছে যে এখানে। আমার সবচেয়ে পছন্দের ঢাকার মধ্যে সবচেয়ে পছন্দের চটপটি হচ্ছে যে এই জায়গার চটপটি। আর এটা হচ্ছে যে একদম সদরঘাটের সাথেই, একদম সদরঘাটের পাশেই বলতে পারেন, সামনেই হচ্ছে যে সদরঘাট। আপনারা দেখলেই বুঝবেন যে এখানে দেখেন সবগুলা লঞ্চ কিভাবে ভিড় করে আছে। আর এই দেখেন আমার বাচ্চা এখানে, আমার বাচ্চারও খুব বেশি পছন্দ এই জায়গাটা। আর আমি সবসময় ঘোরাফেরার ক্ষেত্রে আমার থেকে বেশি ইম্পর্টেন্স দিই আমার বাচ্চাকে, যে সে কোথায় গিয়ে বেশি কমফোর্টেবল থাকবে, সে কোথায় গিয়ে ঘুরে ফিরে বেশি আনন্দ করতে পারবে। কারণ বাচ্চারা যদি বিরক্ত করে, দেখা যায় বাবা মার আনন্দটাও মাটি হয়ে যায়। বাচ্চারা বিরক্ত করতে থাকলে আর বাবা মারও আনন্দ করতে ইচ্ছে করে না। তার জন্য বেশিরভাগ সময় দেখা যায় খোলামেলা জায়গাটাকে আমি সবসময় প্রাধান্য দিয়ে থাকি। আর এই তো সেই হচ্ছে যে আমার পছন্দের ফুচকা চটপটি খেতে চলে এসেছি। আর এখানে এই ফুচকা আমার বাচ্চা খুব বেশি পছন্দ করে, তার জন্যই এই ফুচকা নেওয়া। তো সে সেও খাচ্ছে, আমরাও খাচ্ছি, যেহেতু সে ফুল প্লেট খেতে পারবে না। আর আমার রিয়াকশন দেখে তো বুঝে যাচ্ছেন যে আসলে ফুচকাটা কতটা টেস্ট। আর আপনারা জাস্ট দেখেন চটপটির লুকটা জাস্ট দেখেন, এখানে যে টকটা দেয় এই টকটা জাস্ট টনিকের মতো কাজ করে। বললাম না আমার এত বেশি মাথা ধরেছিল, আমার এখানে মিষ্টি টক আর ঝাল টকটা জাস্ট হচ্ছে যে মিক্সড করে আমি সব সময় দুই তিনবার হচ্ছে যে তাদের থেকে এইভাবে টক নিয়ে নিয়ে খেয়ে ফেলি। আর এই তো কথা বলতে বলতে খাওয়া দাওয়া করে এলাকার দিকে চলে এসেছি। এখন কিছু টুকটাক বাজার লাগবে বাসার জন্য। আমাদের বিবাহিত জীবনে তো এইসব ম্যান্ডাটরি, ঘুরতে যাই আর যাই করি, বাজার লাগলে বাজার করে আনতে হয়, বাসার কিছু লাগলে বাসার কিছু নিয়ে আসতে হয়। বিয়ে যারা করে তারা মানে বুঝে এই জিনিসগুলোর প্যারা আসলে কতটুকু। আজকের ব্লগ আমি এইখানেই শেষ করছি।
সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও, বলো আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ পরে দেখা হবে।
আল্লাহ ইনশাল্লাহ আবার দেখা হবে।
বলো, আপনারা যদি তারপর
আপনারা যদি আমার আম্মুর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।